আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের এই প্রতিবেদনটি। দর্শক, মাঝে মাঝে একটু বলদ গরু আপডেট দিয়ে থাকি, ষাঁড় গরুর পাশাপাশি ইন্ডিয়ান বলদ গরুগুলো প্রচুর পরিমাণে আমদানি হচ্ছে। আপনারা মূলত ইন্ডিয়ান বর্ডার ক্রস ষাঁড় গরু দেখে অভ্যস্ত আমার চ্যানেলে, তো আমরা মাঝে মাঝে একটু বলদের আপডেট দেওয়ার চেষ্টা করি কি পরিমাণে বলদ গরু আমদানি হচ্ছে দেখতে পাচ্ছেন, পুরাই চোখ জোড়ানো অবস্থা। আহ চেষ্টা করবো আমরা এই যে এখান থেকে শুরু করতে, কেমন দাম ধরে বেচা বিক্রি হচ্ছে সেটা একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। দর্শক, কালেকশন এখান থেকে শুরু আজকের হাটের, আহ একেবারে সেরা সেরা কালেকশন, অস্থির, চারদিকে ভরপুর আছে। আমি একটু চাচার সঙ্গে কথা বলবো এবং দাম দর জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কয়টা নিয়েছেন আজকে?
বিশটা নিয়ে দশটা বেচা।
বেচা বিক্রি হয়েছে? দশটা হয়েছে, আলহামদুলিল্লাহ, তাও ভালো। বাজার কেমন এখন বলদ গরুর? দর্শক, প্রচুর পরিমাণে বলদ আছে। বলদের বাজার কেমন চলতেছে?
বাজার খারাপ বা।
এই জোড়ার একটু আইডিয়া দেন দেখি, দাম ধরেন।
এ চারটা করে দাম করে দুশো আশি।
চারটায় দাম করে দুশো আশি। কয় দাঁতে রাখলেন?
হ্যাঁ, চার দাঁত করে বয়স।
চার দাঁত করে বয়স, চারটায় দাম করতেছে দুশো আশি। দর্শক,
তিনশো চারশো।
চাচ্ছিলেন তিনশো, মানে গরু প্রতি আর পাঁচ হাজার টাকা করে চাচ্ছেন। আর দাম দর করতেছিল দুই লক্ষ আশি হাজার। বয়সের দিকে চার দাঁত, সাইজে কিন্তু সেরা সেরা, একেবারে ভরপুর আমদানি। হ্যাঁ, সামনে থেকে দেখলে এরকম লুক আসতেছে দর্শক। আর এই ছিল জোড়া, আর পাশে ছিল এই জোড়াটা। এই দুই জোড়া চাচ্ছে ক্রেতা দুই লক্ষ আশি দিয়ে কিনতে, আর আমাদের চাচা মানে বিক্রেতা চাচ্ছে দুই লক্ষ না তিন লক্ষ দিয়ে বেচা বিক্রি করতে। আর পাশের জোড়াটার কি অবস্থা? ওই জোড়াটা
ওই তো ষাট কয়,
একশো ষাট। কয় দাঁত হবে আঙ্কেল?
ওরা চার দাঁত করে বল।
চার দাঁত করে না? কেমন কি হলে দিবেন?
সত্তর হলে দেবো।
বেচা বিক্রির সময় দুই এক হাজার টাকা একটু কম বেশি হবে না? একশো সত্তর দর্শক জোড়া, চার দাঁত বয়স হবে, সুটাম দেই আছে, সলসলা, হাড়াড্ডি কিন্তু একটু ভালোই আছে, একবারে স্বাস্থ্যবান। তারপরেও মোটা তাজা করার জন্য এগুলো নেওয়া যায়। এগুলো কি মাংসেতে দেওয়া যাবে এই অবস্থায়, নাকি পালতে হবে আরো?
হ্যাঁ, নিয়ে পালতে হবে আরো।
আরো পালে আরো একটু মোটা করে মাংসতে দিলে একটু লাভবান হওয়া যাবে না? পালার জন্য বেস্ট সাইজ দর্শক। আমরা অলরেডি তিন জোড়া দেখালাম, আর এই পাশটাতে দেখবো আমরা আরো এক জোড়া আছে, সেরা মানের সেরা কালেকশন, নাভি কম্বলে কোনো কমতি নাই।
একে ঝুড়ি ছিঁড়ে আনলো আমাদের।
চাচা কেমন আছেন? দাঁত বয়স বলেন তো?
জুয়ান।
জোয়ান। কত চাচ্ছেন?
বেশি না, আড়াইশো।
আড়াইশো। ওরে সর্বনাশ, দাম একটু বেশি মনে হচ্ছে চাওয়া দাম। কাস্টমার কেমন বলতেছে?
দুশো দশ।
দুইশো দশ। ওজন কেমন আসবে বাবা?
নয় মন।
জোড়া সাড়ে চার করে নয় মন। দর্শক, সাড়ে চার করে নয় মনের মতো ওজন আসবে। সাইজে কিন্তু অস্থির আছে, এই যে একেবারে সলিড সলিড সাইজ। দাম দর বেশি মনে হলেও দাম দর করে কিন্তু নেওয়া যাবে। আর এপাশে সুফিয়ান ভাই একটু দেখে আসি তো। সুফিয়ান ভাই, এই বলদ কি নিয়ে আসলেন নাকি?
বলদ নিয়ে আসছি মানে বর্ডার বলদ পাটা ছিল তো, ছিল পাঁচ পাওয়া যাবে।
আছে, চাইলে পাওয়া যাবে। আপনি তো ষাঁড় গরু বেচা বিক্রি করেন বেশি, মাঝে মাঝে কেউ চাইলে বলদও থাকে, যেহেতু এটাও ওই পারেরই, ওই পারে ম্যাক্সিমাম গরু কালেকশন থাকে আপনার কাছে।
সার গরু বেশি, বলদও বেশি, মাঝে মাঝে বলদ, হ্যাঁ বলদও থাকে ভাই, হ্যাঁ ওই পারে রে।
দর্শক এই যে অস্থির অস্থির গরু। আর এই হলো অবস্থা দর্শক। আর আমরা একটু পাশে গুলো দেখবো, এখানে দাম দর চলতেছে আর এটাতে দেখাশোনা চলতেছে এই জোড়াটা। এইগুলো কিন্তু দেশি, এই পারের মাল। দেখবো আমরা একটু। ভাই কয় দাঁত করে?
কয়েক লাখ চার দাঁত ছ দাঁত করে।
চার দাঁত ছয় দাঁত না? কেমন চাচ্ছেন?
চা দাম ভাই দুইশো একশো চল্লিশ,
একশো চল্লিশ। মাশাআল্লাহ, ছয় দাঁত করে বয়স। কাস্টমার কেমন বলে? দেশি তো। কাস্টমার কত বলতেছে?
ওই তিরিশ ভাঙে।
তিরিশ ভাঙে। তিরিশে দেওয়া যাবে? বিশ পঁচিশ পনেরো বলে না? আর তিরিশ হলে তো দেওয়া যাবে।
হ্যাঁ
একশো তিরিশে বেচা বিক্রি দর্শক। আর বলদের বাজার কেমন একটু দম ধরে আছে, মনে হচ্ছে বেচা বিক্রি নেই, একবারেই নেই, ক্রেতা নেই, এরকম একটা চলতেছে।
নাই তো কাস্টমার নাই,
গরুর তো অভাব নাই, গরু তো অনেক, হ্যাঁ একে হিউজ পরিমাণে গরু দর্শক।
কাস্টমার নাই।
আর মামা এটা সিঙ্গেল কয় দাঁত আছে বাবা এটা?
সিঙ্গেল বা দুই দাঁত।
দুই, সরি দুই দাঁত বয়স, মাশাআল্লাহ, সাইজ আসতে। কেমন চাইলেন দাম?
দাম চাচ্ছে একশো পনেরো বা
এক লক্ষ পনেরো। কাস্টমার কত বলতেছে?
পঁচানব্বই নব্বই।
নব্বই পঁচানব্বই। কি একের একটু নিচে হলে দেওয়া যাবে?
হ্যাঁ
আট হাজার, সাত আট হাজার হলে এই সিঙ্গেলে বেচা বিক্রি করবে দর্শক।
ওই রকম।
সেরা বা সেরা সিঙ্গেল।
কি হইতেছে ভাই?
আর আমরা একটু পাশের গুলো একটু দেখবো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই যে অলরেডি বেচা বিক্রি চলতেছে এখানে, এই একটা জায়গাতে শুধু বিক্রির জন্য টানাটানি দেখতেছি, পুরো বাজারটা জুড়ে কিন্তু একটা দম ধরে আছে, বিক্রি নাই।
বেচাও। আরে আপনি না থাকেন।
ভাই হয়ে গেছে?
আরে ভাই হয়েছে বহু টাকা লস
কত দেওয়া হলো ভাই?
ভাই, ওটা সাতানব্বই হাজার দিলাম, সাতানব্বই হাজার।
কত দেওয়া হয়েছে? সাতানব্বই হাজার। কয় দাঁত ভাই এটা?
হ্যাঁ চারটা জোড়া।
কয় দাঁত? চার দাঁত। সিঙ্গেল?
হ্যাঁ সিঙ্গেল
সিঙ্গেল ইন্ডিয়ান নাই পার,
দেশি করে এই পারে বাংলাদেশ।
দেশি হালের জন্য না মাংসের জন্য ভাই?
হ্যাঁ হ্যালো
দর্শক সাতানব্বই। আচ্ছা কেটে দাও, ভিডিও করতেছি।
বেসো চলে যাবো, তিনটে আছে না চলে এটা থাক পয়সা গেছে এলা ওইখানে নিবি নাকি?
আর এটা হলো সাতানব্বই বেচা বিক্রি হয়ে গেছে। আর আমরা একটু পাশের গুলো দেখবো দর্শক কি পরিমাণ বেচা বিক্রি হচ্ছে। এই যে আর জোড়া আছে, সিঙ্গেল আছে, প্রচুর পরিমাণে বলদের আমদানি, একেবারে ভরপুর। আমরা সামনের দিকটায় ঘোরাফেরা করতেছি। ভিতরে আমাদের চ্যানেলের নাম নওগাঁ কৃষি চিত্র, কৃষি চিত্র।
প্রচুর পরিমাণ আমদানি। হ্যাঁ দিচ্ছি ভাই, ওটাতেও আমরা বলদের ভিডিও করতেছি, আর পাশ থেকে আমাদের গাই গরু ভিডিও করার জন্য ডাকতেছে। এই যে অবস্থা মাশাআল্লাহ। চাচা জোড়া কত?
দেড়শো কয় বা
দেড়শো বলে মাশাআল্লাহ। কত হলে নেবেন? দিবেন কত হলে?
ষাট
দশ হাজারের জন্য আটকে আছে না? কয় দাঁত করে বাবা এগুলা?
জোয়ান
জোয়ান হয়ে গেছে। এগুলা কি মোটা তাজা করার জন্য নেবে না কাটার জন্য? পালে মোটা করার জন্য নেবে না কাটার জন্য? কোন দিকে দেওয়া যাবে?
কেউ পালবা নেবে, কেউ কাটবা নেবে।
যার যেদিকে সুবিধা হয় না, পালাও তো যাবে, পালা যাবে যেহেতু একটু শুকনো আছে, তবে মাংসটা কিন্তু কমতে নাই দর্শক, মাংসের জন্য নিতে পারে। প্রচুর পরিমাণে আমদানি দর্শক, এই চারদিকে কিন্তু ভরপুর আমদানি। আর এখানে যে চাচা দেখতেছি দুইটা নিয়ে আসে, দেখবো কত দাম যাচ্ছে। আসসালামু আলাইকুম চাচা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
একটু মনে হয় ব্যস্ত নাকি?
ব্যস্ত নাই কোন।
এই জোড়া কত যাচ্ছেন একটু বলেন তো?
এই জোড়া একশো তিরিশ দাম, দশ দাম করতেছে।
একশো তিরিশ। দাঁত বয়স? দশ দাম করে। দাঁত কয় দাঁত?
জুয়ান।
জোয়ান হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পনেরো হলে দেবো।
কত হলে? পনেরোতে? একশো পনেরো হলে দেওয়া যাবে না?
হ্যাঁ।
শুকনো একবারে পালার জন্য বেস্ট সাইজ দর্শক, একশো পনেরো। অস্থির, দেশির মধ্যে এগুলো। আর দেশি বলদ একেবারে শিওর, আপনারা মোটা তাজার জন্য নিতে পারেন। আর হরিয়ানা বলদগুলো ভিডিও করা একটু রিস্ক, ভিডিও করতে দেয় না ইন্ডিয়ান গরু তো যেহেতু। যেমন এই যে দূরে একটা আছে, দূর থেকে ফুটেজ নিয়ে দেখা, এই যে এই যে হরিয়ানা জোড়াটা কিন্তু অস্থির লাগতেছে দূর থেকে মাশাআল্লাহ। তবে ভিডিও করতে দেয় না, আমরা দূর থেকে জানাবো। আর এই যে ভাইয়ের কাছে অনেকগুলো, ভাই কত জোড়া?
এ সাই কেউ নেয় না গরু,
কয় জোড়া আছে?
দশটা নেয় জন্য পাঁচটা।
পাঁচটা আছে। কাস্টমার যেহেতু নিচ্ছে না, আমাদের সাথে একটু কষ্ট করে বকবক করেন, কি আর করার। জোড়ার দামটা একটু বলেন। এই জোড়াটা পঁয়ত্রিশ হাজার চাচ্ছেন না?
এই জোড়া পঁয়ত্রিশ হাজার,
আমাদের মূলত যারা গরু কিনবে তারা একটু আইডিয়া নেয় তো, যে কারণে আমাদের বারবারই আসা। পঁয়ত্রিশ চাওয়া, একশো পঁয়ত্রিশ না দুশো পঁয়ত্রিশ?
একশো।
দাঁত বয়স?
ওই নতুন জুয়ান,
নতুন জয়েন্ট। কত হলে দেওয়া যাবে ভাই? বিশ। কত?
তিরিশ।
একশো তিরিশ। আর ওই জোড়াটা
ওই জোড়াটা একশো পনেরো।
বেচা বিক্রি দশে দশ। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, আজান দিয়ে দিল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।